একটা কাম করিস ওই অটো স্ট্যান্ডের টাকাটা বিকালবেলা আমার বুঝাই দেয়া যাইস আচ্ছা রাখি ভাই এটা কোন কাম করছেন আপনার মধ্যে আর তার মধ্যে পার্থক্যটা রইল কি আমার বুঝেন আপনার কইছে আমার গাড়ির উদ্ধার করে দিতে আপনি তো মিয়া কোনো অ্যাকশনই লইতেছেন না সোহাগ মিয়ারে দিলাম গাড়ি বেস্তে হ্যাঁ গেছে গাড়ি খাইয়া আপনারে দিলাম কিছু টাকা গাড়ির উদ্ধার করতে আপনি দিলেন টাকা খাইয়া ভাই আমার টাকা পয়সা লাগবো না

আচ্ছা শোন বুঝছি তুই একটা নাচের বান্দা তোর বাইক যেন নিয়ে কুড়াই দিতে হইবো সুয়াগ বাই হইল আরেকটা নাচের বান্দা হ্যাঁ তো জীবনে এই বাইক উড়াইতে পারবো না এই বাইক এখন অন্য কোন পদ্ধতি অবলম্বন করে এই বাইক উড়াইতে হইবো এই বিষয়ে তুই আমার একটু হেল্প করিস ঠিক আছে আমি হেল্প করব যে কোনো ধরনের হেল্প করতে আমি রাজি আমার বাইক লাগবে ভাই চল বাইক উড়াইতেছি এন তো গাড়ি নাই মুট কাটা একলাই ঘরের নিচে কারি মুনহায় ওর বাসার নিচে চল আর বাসার নিচে যাই চলেন বাসার নিচে যাই নি হ ভাই এড়ে মুট করবারে কি রে নাই গাড়ি কই হালার মোটকায় মরতে বইছে ওই যে আমার গাড়ি চলে যায় জল চাই অতীত গিরে গাড়ি লে কই যায় ওই কই যান কা খা আইসকা তো কত দর্সি কি বসস দতর মনা ঘরে পাগল করে রামু আমার হুন্ডা চুরি করতে

আমার তো ভাই ডর করতেছে এই যে মানুষ ধরে না কেন রাস্তার মধ্যে ধরে গাড়ায় এই বেড়া তোর গাড়ি উদ্ধার করে দেওয়ার কথা তোর গাড়ি উদ্ধার করে দিছি না হ্যাঁ আবার কথা কস তোর গাড়ি তুই কি করবি এটা তুই জানস আমার কয়ে লাভ আছে ভাই তারপর ডর করে বুঝেন না গাড়িটা চালাইলে তো দেখবো এক সময় না এক সময় তখন যদি মারে তাহলে একটা কাজ কর তোর এই গাড়ি তুই বেচে চালা কাগজপত্রি আছে না আমার নিজের গাড়ি নিজের নামে সব পাতি তাইলে একটা কাজ কর ফেসবুকে ঢুইকা রিসেল বাইক পয়েন্ট নামে একটা পেজ আছে ওই পেজে ঢুকলে তুই তোর গাড়িটা নগদ হ্যাগো কাছে বিক্রি করতে পারবি ভালো দাম পাবি আবার যদি তুই চাস তাইলে তোর এই বাইকটা করে দিয়া হ্যাগোর থেকে চেঞ্জ করা অন্য একটা বাইক ও নিয়ে আইতে পারবি যা যা এখনি চলে যা রিসেল বাইক পয়েন্ট আচ্ছা বাসা যে ফ্রেশুরে এখনি দেখতাছি অবশেষে শত পরে রোমান গুন্ডার মাধ্যমে আরফিন ইমরানের গাড়ি উদ্ধার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ